হ্যালো এভরিওয়ান, আমি রিমি। আমার Rojnamcha র নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে welcome. আজকে একটু ঠান্ডা লাগাতে গলার অবস্থাটা খারাপ রয়েছে, তাই কথাগুলোকে একটু ম্যানেজ করে নিও। তাহলে চলো রেসিপিটাকে শুরু করি। এখানে আজকে খুব সিম্পল একটা তোমাদের সাথে স্যালাডের রেসিপি শেয়ার করব। তার জন্য দেখো আমি এখানে নিয়ে নিয়েছি শসা, সাথে আছে গাজর, পেঁয়াজ, ক্যাপসিকাম, আছে হচ্ছে টমেটো। শসাগুলোকে আমি দেখো বরফির আকারে কেটে নিয়েছি। শুধু শসা নয়, সব কিছুকেই আমি বরফির আকারে কেটে নিয়েছি। আর টমেটোর এখানে কিন্তু আমি ভেতরের দানাগুলোকে ফেলে দিয়েছি। আর ক্যাপসিকাম তোমরা এখানে আরও দু রকমের ক্যাপসিকাম ইউজ করতে পারো, আমার কাছে একটাই ছিল তাই আমি গ্রিনটাই শুধু ইউজ করেছি। তাহলে চলো এবার এটাকে রেডি করি। এখানে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে কিছুটা পরিমাণে বাটার। তোমরা এখানে চাইলে অলিভ অয়েলও ইউজ করতে পারো। বাটারটা গরম হয়ে গেলে কেটে রাখা যেই গাজরটা রয়েছে আমি গাজরটাও দিয়ে দেব। আর এটা কিন্তু পুরোটাই হাই ফ্লেমে করতে হবে, লো ফ্লেমে এটাকে আস্তে আস্তে রান্না করলে কিন্তু এটা খেতে স্বাদটা থাকবে না, টসের যেই স্বাদটা হয়। ফার্স্টে আমি গাজরটাকে হাই ফ্লেমে টস করে নেব, তারপরে কেটে রাখা পেঁয়াজ, ক্যাপসিকাম আর দিয়ে দেব হচ্ছে শসা, টমেটো। শসা আর টমেটোটা কিছু বাদেই দেব, কারণ শসা আর টমেটোটা যাতে মেল্ট না হয় তার জন্য ওটা সবার লাস্টে দিয়ে একদম নামিয়ে নেব। আর তোমরা যদি একটু ঝাল খেতে পছন্দ করো তাহলে যখন ফ্রাইং প্যানে আমি ফার্স্টে বাটারটা দিয়েছিলাম তার মধ্যে কিছুটা লঙ্কা কুচি করেও দিতে পারো বা এখানে চিলি ফ্লেক্সও অ্যাড করতে পারো। আর সবার লাস্টে নামানোর আগে আমি এখানে গোলমরিচ অ্যাড করে দেবো। আর তোমাদের কাছে যদি গার্লিক পাউডার থাকে সেটাও দিতে পারো। তাহলে দেখো আমি একদম প্লেটে সার্ভ করে নিয়ে চলে এসেছি। আর যদি তোমাদের আজকের এই টস স্যালাডের রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে বাড়িতে এইভাবে একবার ট্রাই করে দেখো, এটা খেতে সত্যিই খুব ভালো লাগে। যারা ডায়েটে রয়েছে তারাও এইভাবে স্যালাড তো খেয়েই থাকো, এইভাবেও খেতে পারো। তো আজকের জন্য টাটা। যদি ভিডিওটা কিছু ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।